ভাই, আজকে একটা নিউজ দেখলাম, আমরা বাঙালিরা বুঝি এতই খারাপ। আসলে বাঙালি সবচেয়ে নিকৃষ্ট জাতি সব জায়গার মধ্যেই না, তার নামটা প্রমাণ করে দিল। এই মালয়েশিয়ার মধ্যে দুইটা লোক অবৈধ মনে ছিল, আনলিগেল। এই দুইটা লোকেরে অপহরণ কইরা 8000 রিঙ্গিত জরিমানা চাইছে মুক্তিপণ। তো 8000 রিঙ্গিতটা ছুটাই আওয়ার পরে এই দুইটা লোকে গিয়ে থানায় মামলা দেয়, কিভাবে কি করে করছে। করার পরে পুলিশ ইনভেস্টিগেশন করছে, ইনভেস্টিগেশন করে দেয় সাতটা লোক এইখানে এই বাংলাদেশি আর একটা লোক লোকাল। এই একটা লোক লোকাল। নিজের দেশি মানুষ হইয়া দেশি মানুষের এইভাবে ক্ষতি করে শালার, মানে নিজে যে ইজ্জতটা নিজে রাখে, নিজের দেশের মধ্যে যাই খরচ করে, ভিন দেশের মধ্যে তোর এই কাজটা করে, এই কাজটা করে নিজে করে ইজ্জতটা নিজেরাই ডুবাস। আর বিশ্বের মধ্যে নিজে করে মাথাটা এতটাই ছোটো করে যাতে মাথাটা দাঁড় করে কথা কওয়ার মতো সিচুয়েশনে থাকে না। দেশ ছেড়ে বিদেশে এসে আমরা বাঙালি একজন আরেকজনের বিশ্বাস করা, ভরসা করা, এটাই স্বাভাবিক। কিন্তু ভরসা করতে যাই তোরা এইভাবে এক বাঙালি আরেক বাঙালির উপর আঘাত করবি, এটা কি মানে নেওয়া যায়? আর আরেকটা কথা ভাই বলি, আমার প্রবাসী ভাই যারা আছেন, অবৈধ আছেন, বর্তমানে দেশের অবস্থা খুবই বাজে, খুব বাজে সিচুয়েশন, বাজে পরিস্থিতি। আর আপনারা দয়া করে টিকটকে বা ফেসবুকে, সোশ্যাল মিডিয়ার যে কোনো জায়গায় কোনো অ্যাডস দেখে নক দিয়া ওদের সাথে কন্ট্যাক্ট করে কোথাও যাইবেন না ভাই, যোগাযোগ করবেন না, নিজের ক্ষতি করবেন না, ফ্যামিলির ক্ষতি করবেন না। আছেন, ধৈর্য ধরে থাকেন। সত্য কোনো নিউজ প্রচার হইলে আপনারা অবশ্যই পাইবেন, জানবেন, তারপরে আপনারা বৈধ হওয়ার চেষ্টা করেন, বৈধতা হওয়ার চেষ্টা করেন। উল্টাপাল্টা নিউজ দিকে, অ্যাডস দিকে আপনারা হুদাহুদি গেইরা আগায় চাপড়ায় করেন না, আর এইভাবে বিপদ ডেকে আনেন না।